আরেক পর্যন্ত রয়েছেন অসংখ্য নিচ্ছি এই চরচরা রয়েছে আমরা বিশ্বাস করি আপনারা তাদেরকে আপনারা এলাকা আসলে তাদেরকে ধরবেন আপনার যারা নেতা রয়েছে ধরে রাখতে হবেন নেতা আপনারা জনগণ থাকলেই পাইলেই ওনারা নেতা ওনারা ভাতায় বসে প্রস্তান করেন সভা করলে খুঁজে নেতা না। আপনারা এলাকা আসলেও আমাদেরকে ধরে রাখবেন ওনাদেরকে প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত ওনারা আশ্বাস দিবেন ততক্ষণ পর্যন্ত ওনাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্ত আপনারা বাধ্য করবেন এতজন নেতা থাকা সত্ত্বেও যদি এই সরকার আশা সত্ত্বেও যদি আপনাদের এই রাস্তা সংস্কারের এই রাস্তা বর্ধনের কোনো কাজ নিয়ে যদি কোনো কথা না হয় সেটা আমি মনে করবো এনসিপির এই সমন্বিত নেতৃত্বের ব্যর্থতা সুতরাং আপনার এই বাসখানি বাসী আপনারা যারা রয়েছেন আপনারা তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করবেন সর্বশেষ আমরা এনসিপি প্রতিশ্রুতিবদ্ধ আমরা একটি সুখী সমৃদ্ধ বৈষম্যহীন সম্ভব মানব অধিকারের ভিত্তিতে মানবিক মর্যাদার ভিত্তিতে একটা বাংলাদেশ গড়ার আমাদের এই দেশের মধ্যে নানা মতের মানুষ থাকবে নানা পথের মানুষ থাকবে কিন্তু প্রত্যেকটা মানুষ তার সম্মান নিয়ে নাগরিক মর্যাদা নিয়ে এই দেশে মাঠ উঁচু করে বাস করবে শুধু গাড়ি টুপি থাকার কারণে তাকে মার্জিনালাইজ করা হবে না তাকে প্রান্তিক জনপদ হিসাবে ভূষিত করা হবে না তাকে মসজিদ থেকে টেলেটে বের করা হবে না শুধুমাত্র শাখা পড়ার কারণে শুধু পাওয়ার কারণে আমার কোন হিন্দু ভাই আমার কোন সনাতন ধর্মের ভাই সমাজে নিয়ে ট্রিবিহের শিকার হবে না আমার এই সমাজে হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে মুসলমান থাকবে খ্রিস্টান থাকত

নির্বাচনী রুটম্যাপের বিষয়ে যখন আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাই তখনই আমরা দেখি ষড়যন্ত্র দেশ বিরোধী চক্রান্ত মাথা চারা দিয়ে উঠে আপনারা যারা সচিবালয়ের এখন স্থিরতা তৈরি করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা আপনার আপনাদেরকে নিজেরা নিজেরা বিকল্পহীন মনে করবেন না হাসিনা নিজেকে নিজে বিকল্পহীন মনে করে ফেলেছিল আমরা জনগণ বিকল্প খুঁজে নিয়েছি বসে এখন যারা সরকারকে অসহযোগিতা করছেন আপনারা যদি অসহযোগিতা অব্যাহত রাখেন এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিকল্প আমরা এই জনগণ খুঁজে নেব হাজার হাজার সংখ্যকাকার কর্তৃপক্ষ বেকার রয়েছে কয়জনে তার আপনাদের স্থলাবিষ্ঠ হবে ঠিক সুতরাং আপনারা যদি মনে করেন এই পতিত হাসিনা শাহী আবার দেশে আসবে এবং আপনারা আবার তার শাসন এবং সুশাসন প্রতিষ্ঠার রাজত্ব আবার করবেন তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন এই জুলুম আর বাংলাদেশে কোনদিন ফিরবে না বাংলার কাছে আর কোনোদিন জুলুম লিখা হবে না আমরা জুলুমের পরিবর্তে আমরা ইনকিলাম লিখেছি ওতরান এখন যারা ষড়যন্ত্র করছেন আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি আপনারা জনতার কাতারে নেমে এসে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার মধ্য দিয়ে বিচার সংস্কার এবং নির্বাচনের দিকে এগিয়ে যান। ঠিক। প্রিয় আমরা একটি সংকটকালীন সময় পার করছি একই সাথে সাথে অনেক সমস্যা তার সাথে সাথে অনেক সম্ভাবনার মধ্যে আমরা রয়েছে। আমাদের সম্ভাবনাগুলোকে আমার ফোকাস করতে হবে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আমরা শুধুমাত্র প্রতারিত হয়েছে নির্যাতনকে বিগত ফেসিস সরকার নাম দিয়েছিল উন্নয়ন অর্থনৈতিক গ্রুপপাটকে নাম দিয়েছিল উন্নয়ন খুন খুন হত্যাকে নাম দিয়েছিল উন্নয়ন আয়নাঘরকে নাম দিয়েছিল উন্নয়ন কালটুকুয়ালা মানুষকে নির্যাতনের নাম দিয়েছিল সংস্কার ধর্মীয় বিভাগ সৃষ্টি করে আমাদের দেশে অসাম্প্রদায়িক দেশ করার চক্রান্ত বারবার করা হয়েছে আমরা যারা দেশপ্রেমিক আপনারা যারা নাগরিক করেছেন আপনাদের কাছে আহ্বান জানাবো আমাদের দেশে সাম্প্রদায়িক সমৃদ্ধির মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে আপনাদেরকে মাথায় আপনাদেরকে মনে রাখতে হবে যে সরকার পালিয়ে গিয়েছে যদি থাকার হতো এই সরকার কোনোদিন পালিয়ে যেত না পালিয়ে এই সরকার আর কোনোদিন ফিরবে না আমাদের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য থাকবে আমরা ডায়লগ করব আমাদের মধ্যে আলোচনা চলবে আমাদের মধ্যে ঘটনমূলক সমালোচনা চলবে আমরা প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জনমত ঘটনার মধ্য দিয়ে সভা সমিতি করার মধ্য দিয়ে আমরা সেই বিষয়গুলোর ঘটনমূলক সমালোচনা করব কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক পক্ষকে একটা পক্ষের বিপক্ষে আরেকটা পক্ষকে দাঁড় করিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র করা হচ্ছে আমরা গণমাধ্যমের প্রতি আহ্বান জানাব। আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য অখণ্ড আংশিক ঘটনা কোনো দিয়ে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন ধরনের আপনারা এই সংকটকে আরো বেশি ভনীভূত করবেন না এখানে মিডিয়া যারা রয়েছেন বাংলাদেশের মিডিয়া যারা রয়েছেন আর আপনারা জেনে নিয়ে যাবেন না